ভিউটা একবার দেখেন। রুমের ভিডিও হচ্ছে আমাদের এই বাইরে থেকে ব্যালকনি আছে একটা, ব্যালকনির ভিউ এটা যাওয়া যাক। আমাদের নাস্তা হচ্ছে এটা, সবাই হচ্ছে এক একটা খাদের ফলে আগে ভাত খাওয়াটা এটা আমাদের এখন মোটামুটি অভ্যাস বললেই চলে। বিসমিল্লাহ। Good morning, good morning from Khagrachari. Khagrachari এখন সদরে আছি আমরা। সময় কত? নয়টা দশ। বের হতে একটু লেট হয়ে গেছে, যে কারণে রুমের ভিউটা ভালোভাবে নিতে পারি নাই। আমাদের রুম ছিল হচ্ছে আরণ্য বিলাসে। রুমের ভাড়া পড়ছে হচ্ছে তিন হাজার টাকা দুটা রুম। গতকালকের ভিডিওতে দিয়ে আছে। আমরা আসছি হচ্ছে বান্দরবন থেকে Khagrachari. তেমন কষ্ট হয় নাই, খুব এনজয় করে আসছি। আজকে আমরা ডিরেক্ট চলে যাবো হচ্ছে Sajek, অন্য কোথাও যাওয়া হবে না, কোনো লোকাল সাইট সিন নাই, যেহেতু সকাল দশটায় এসকর্ট আমাদের ধরতে হবে। Sajek হচ্ছে এখান থেকে প্রায় অ্যাপ্রক্স সিক্সটি ফাইভ কিলোমিটার আছে হচ্ছে শাপলা চত্বর Khagrachari. এটা হচ্ছে Khagrachari শহর, খুবই সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, ঝামেলা মুক্ত। Khagrachari আমরা যে হোটেলটাতে থাকি ওই হোটেলটা খুবই ভালো লাগে, পরিষ্কার পরিচ্ছন্ন। গাড়িটা আমরা খুব সেফলি রাখতে পারি ভিতরে, রিসেপশনের পাশেই। ভাড়াটাও তেমন বেশি না, রিজনেবল। আমাদের যেহেতু ছয়জনের তিন হাজার টাকা গেছে, তাহলে আমাদের পার পার্সন ভাড়া পড়তেছে পাঁচশো টাকা করে। আর আমাদের ব্যালকনি থেকে ভিউটা রোড সাইডের অসাধারণ। সকাল সকাল আমরা এখান থেকে এসকর্ট ধরার জন্য যাব হচ্ছে কোথায়, দীঘিনালা বাঘাইহাট আর্মি ক্যাম্প। আপনারা যারা বাইক ছাড়া বাসে আসবেন, বাসে আপনারা শান্তি শান্তি পরিবহন আছে চট্টগ্রাম থেকে ছাড়ে, বান্দরবন থেকে ছাড়ে কিনা সেটা জানি না, কক্সবাজার থেকে ছাড়ে, কক্সবাজার থেকে রাতের নটায় ছাড়ে। আর এখানে এসে এরকম চাঁদের গাড়িগুলো পেয়ে যাবেন। আমার সামনে যে চাঁদের গাড়িগুলো আছে এগুলো পেয়ে যাবেন। এগুলা ভাড়া নিয়ে হচ্ছে আপনার আট হাজার নয় হাজার ওরকম আপ ডাউন। আপনাকে নিয়ে যাবে Sajek, আপনাকে আবার Sajek থেকে নিয়ে আসবে ওরকম। সিঙ্গেল না, সিঙ্গেল গেলে তো আপনি আসতে পারবেন না, তো যে কারণে আপ ডাউন ভাড়া আপনি থেকে ওইভাবে ওরকম নেবে আট থেকে নয় হাজার বা দশ হাজার, সময়ের উপর ডিপেন্ড করে আর কি। টুরিস্টের চাপ যদি একটু বেড়ে যায় তাহলে একটু বেশি নেই, যদি কমে যায় তাহলে ডাউন সিজনে একটু কমায় নেই। পুলিশ সুপারের কার্যালয়। ভাই সাহেব, পরিবেশটা কিন্তু সকাল সকাল সে পেলাম। ওয়াও, এটা ঠিক আছে। টার্ন বেশি হওয়াতে একটু পাশ দিয়ে চলে গেছে, একটা পাশ দিয়ে। এখন নভেম্বর মাস, ওয়েদারের কথা বলতে গেলে তেমন বেশি গরমও না, আবার তেমন বেশি ঠান্ডাও না। কারণ শরীরের মধ্যে একটা ঠান্ডা যে হাওয়া আমার লাগতেছে, জাস্ট অসাধারণ ভাই। এটা ভ্রমণ করুন, দেশকে জানুন। টুরিস্ট পুলিশ বাংলাদেশ। হচ্ছে দীঘিনালা বাস স্টেশন, এই শান্তি পরিবহন, এই শান্তি পরিবহন দিয়ে আসা যাবে হচ্ছে এই দীঘিনালা, দীঘিনালা বাজার। দীঘিনালা বাজার থেকে আমরা যাব হচ্ছে হাতে রাইট সাইডে। এই সাইডে গেলে আমরা Sajek এর বাঘাইহাট আর্মি ক্যাম্পের এসকর্টের এখানে যেতে পারবো। আমাদের ফিলিয়ন, আমাদের বাকি পার্টিগুলো আসে নাই। আনোয়ার ভাইরা কই? হেডলাইট দিলে লাভ কি, আগে আমার যেতে দিতে হবে রে ভাই। শুধু ডাইনে যেতে থাকবো। আপনারা যারা আসবেন দীঘিনালার পর থেকে খালি ডানে আসবেন, বামে অনেকগুলো রোড গেছে, এগুলাতে যাওয়ার দরকার নেই। ডানের রোড ধরে আসবেন, বাগেরহাট আর্মি ক্যাম্পে পৌঁছাবেন। পৌঁছায় গেলাম হচ্ছে বাঘাইহাট আর্মি ক্যাম্প। বাট এই জায়গায় এতগুলা গাড়ি এখানে পর্যন্ত চলে আসে, এরকম তো আগে কোনো সময় দেখিনি।
আপনারা ওই গ্রাউন্ডে অপেক্ষায় যাবেন,
গ্রাউন্ডে, গ্রাউন্ড থেকে তো গাড়ি উঠতেছে দেখলাম, গ্রাউন্ড থেকে গাড়ি উঠছে দেখলাম।
বুঝতে পারছেন না? এখন আপনি এন্ট্রি আছে হচ্ছে দশটা পর্যন্ত, দশটার পর এন্ট্রি বন্ধ আমাদের, ঠিক আছে?
জি,
এই গাড়িগুলো আগে ছাড়বো, তারপর আপনারা ডিসপোজাল হবে, তারপর, ঠিক আছে? যান
তাহলে আমরা গ্রাউন্ডে অপেক্ষা করব।
গ্রাউন্ডে, গ্রাউন্ডে।
কাহিনী তো আরেকটা হয়ে গেছে, বললো গ্রাউন্ডে অপেক্ষা করার জন্য। আর যাই হোক, গিয়ে দেখি কি হয়। আবার ওইদিকে ডাকতেছে। এই আনোয়ার ভাই কই দেখো, ইউনুস ভাই,
আনোয়ার ভাই কই দেখেন, আনোয়ার ভাই ইন্ডি কই তুমি কোথা করো? এ আনোয়ার ভাই, এই ইন্টি করছো, ইন্টি করছো না?
এ হচ্ছে আমাদের টোকেন, ছয়জন। এই ভাইয়া
নিজ হাতে রাখুন, প্রদর্শন করান। আপনাদের সঙ্গে যদি কোনো বিদেশি নাগরিক থাকে তাহলে অবশ্যই আমাদের অবহিত করুন। বিদেশি নাগরিকের যাত্রা সুনিশ্চিত করা হবে।
হেলমেট হেলমেট খুলতে বলছেন কক্সবাজার থেকে। চলো যাবো, চলো যাবো, চলো যাবো।
বাইকার সামনে চলে আসুন। বাইকার বিরুদ্ধে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সামনে চলে।
চলে যেতে বললো। এটা হচ্ছে সকাল দশটা স্কট।
বাঘারহাট আর্মি ক্যাম্প থেকে। ওই সাজেকে যাওয়ার পরে একটা জিনিস ভালো লাগে, সেটা হচ্ছে মানে বাঘারহাটের পর থেকে এদিক থেকে যে গাড়িগুলো যাবে না শুধু যেতেই থাকবে, ওদিক থেকে আর গাড়ি আসার তেমন সম্ভাবনা থাকে না। কয়েকটা লোকাল গাড়ি আসে ওদিক থেকে। আর নইলে আমরা এখন যে এসকর্টটা যাচ্ছি ওইটা যাব হচ্ছে মাসাঙ্গা, মেবি মাসাঙ্গা আর্মি ক্যাম্পে, এখানে দাঁড়ায় যাব। ওই Sajek থেকে যেগুলো আসছে এগুলা এসে গেলে আমরা ওই মাসাঙ্গা থেকে আবার চলে যাব সাজেকের ওইখানে। মানে এই জিনিসটা খুবই ভালো লাগে, রুটটা ছোটো হওয়াতে রুটটা ছোটো হওয়াতে এই জিনিসটা ঠিক আছে। নাহলে যে পরিমাণ ট্যুরিস্ট গাড়ি যাচ্ছে, চিন্তা করুন ওদিক থেকে কতগুলো আসছে, এদিক থেকে কতগুলো যাচ্ছে। একটা জিনিস মিস্টেক করে ফেলছি আমি, যারা সাজেকে ঘুরতে ঘুরতে আসবেন, শান্তি পরিবহনের কথা বলছি, চাঁদের গাড়ির কথা বলছি, বাট আরও তিনটা জিনিস আমি বাদ দিয়ে দিছি। সেটা হচ্ছে একটা হচ্ছে মাহিন্দ্রা, আরেকটা হচ্ছে সিএনজি, আরেকটা হচ্ছে বাইক। আপনারা অনেকে আছেন যারা সিঙ্গেল আসেন বা হাজব্যান্ড ওয়াইফ বা এক দুজন আসেন, তারা এত বড় চাঁদের গাড়ি নিলে তো লস, অনেক বেশি খরচ চলে যাবে, কস্টিং বেড়ে যাবে। তো আপনারা মাহিন্দ্রাও নিতে পারেন, সিএনজিও নিতে পারেন, আবার একজন হলে কিন্তু মোটর সাইকেলও নিতে পারেন, এই ব্যবস্থাটাও আছে। এগুলো সবগুলো পেয়ে যাবেন হচ্ছে আপনারা Khagrachari থেকে, Khagrachari বা সরি কি দীঘিনালা থেকে, দীঘিনালা বাস স্টেশন থেকে পেয়ে যাবেন। এই সিএনজিতেও মোটামুটি মানুষ তো কম না, এক দুই তিন চার ছয় ছয় সাতজন। তবে কমফোর্টেবল আমি যা মনে করি মাহিন্দ্রা সবচেয়ে বেটার হয়। আমরা এর আগে আটজন আসছিলাম চাঁদের গাড়ি করে, বাই কুমুর এদিক থেকে বঙ্গোপসাগরের এই মাথা থেকে আটলান্টিকের ওই মাথা পর্যন্ত চলে যায়। গুড। আসলে Sajek, sajek Valley মূলত হচ্ছে ওই পয়েন্টটা, ওই পয়েন্টটার চেয়ে আমাদের যে জিনিসটা ভালো লাগে সেটা হচ্ছে আমরা যে রুটটা দিয়ে যাচ্ছি, রুটটা এক্সপ্লোর করতেছি, রাইড করতেছি, মজাটাই হচ্ছে এখানে, আনন্দটা হচ্ছে এখানে এই আঁকা বাঁকা পাহাড়ের রুটে। আমরা সবচেয়ে বেশি মিস করি হচ্ছে এই জায়গাগুলাকে, এই রুটগুলাকে।
मंजिल का कोई मजा नहीं, सफर का जो मजा है। মাসালং, ও সরি ভুল বলছি এর আগে, Masalong army camp, Masalong army ক্যাম্পে চলে আসলাম। আমাদের এই তো মোটরসাইকেল সবগুলো সামনে পাওয়া গেছে। সাজেকের গ্রুপটা মনে হয় এখনো আসে নাই। হ্যাঁ, আমাদের এক্স ব্লেড এই জায়গায়, আমরা ওই জায়গায় রাখি সুন্দর করে। আহ গাড়িতে আজকেও আছে অনেকগুলোই, তাহলে আমরাই শেষে আসছি। কতগুলো গাড়ি যে জায়গায় হতে পারে অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন, আমার তো আইডিয়া আসতেছেও না, গাড়ির কমতি নেই এই জায়গায়। ভাই সাব সব হেলমেট দেখতেছি, আমরা হচ্ছে একবারে পিছনে পদ্মার রাইডার। মা এতগুলো বাইক দেখলে এমনি আনন্দ লাগে মনের মধ্যে। আরো অনেকগুলো বাইক সামনে আছে, গাড়ি স্পিড করতো ফোর্টি থ্রি ফোর্টি ফোর। এই Sajek আসলে না এক একটা কাবাবের মধ্যে হাঁটে পাওয়া যায়, আজকে আছে কিনা কে জানে। গতবার আসছিলাম, একটা ছোট্ট একটা কার টয়োটা খুবই ডিস্টার্ব করছে আমাদেরকে। বাইক বাইকের গ্রুপের সাথে যাবে, এরা ফোর হুইল ফোর হুইল গ্রুপের সাথে যাবে। এই আমাদের সাথে সাথে আগে আগে যাচ্ছিল পুলিশের পিছনে পিছনে। তোদের মজা তোরা নেবি, আমাদের মজা আমরা নেব, এই হচ্ছে কথা। আজকে বাইকারের মধ্যে কোনো ধরনের সিগারেট আমরা দেখতেছি না, যে যার যার মতো আরামসে চালাচ্ছে হচ্ছে গাড়ি। দেখবেন একটু করে ফুং ফাং করে কতগুলো চালানোর মতো আর করে আসবে। মানে এই নামলাম, এই আবার উঠলাম, এ হচ্ছে পাহাড়ের অবস্থা। প্রকৃত পক্ষে প্রকৃত অর্থেই মজা। জুমঘরগুলা এত যে সুন্দর লাগে আমার ভাই, চিন্তা করেন এত পাহাড়ের উপরে এরা এত সুন্দর করে বসবাস করতেছে। এদের একটা একটু যাওয়ার পরে এক একটা এদের পাড়া থাকে।
পাগল নাকি? আমি যদি ওই জায়গায় ব্রেক ধরতাম না, দেখতাম পেছন থেকে আরেকটা ধুম করে এসে মেরে দিত। এদেরকে পরে পাঠাবে। এই যে সামনে কতগুলো স্কোর নিয়ে যে বুং বাং করতেছিলে, সবগুলো পড়বি। হ্যাঁ সবগুলো পড়বি। না না আনোয়ার ভাই ঠিক আছে, একই গ্রুপ। হ্যাঁ গুড, এটা ভালো। সিঙ্কেট করবে, বের করে দিয়ে হবে রোড থেকে, রোড থেকে না দল থেকে। এক প্রকার মনে করেন আমরা এটা দলে তো। যাই হোক, এটা সবারই ভালো, এদের নিজেদের জন্যই ভালো, এটা আমাদের জন্যই ভালো। হাই, কি কিউট কিউট বাচ্চা। এক ভিডিও দেখছি এরকম Sajek এরকম ঝগড়া হয়ে যায়, এরকম কিছু বিষয় নেই, এরা পুলিশের কথাও মানে না। তো এদেরকে এরকম করারই দরকার। দুই হাজার আঠারো বা উনিশে বা বিশে এরকম হবে, আমরা যে সময় আসছিলাম ওই সময় আমাদেরকে আগে যেতে দেওয়া হতো, এসকর্টের গাড়ির আগে আমাদেরকে যেতে দেওয়া হতো। বাট এখন সিস্টেমটা হচ্ছে এরা আগে যাবে, আমরা পেছনে। যদি আমাদেরকে যদি আগে যেতে দেওয়া হয় তাহলে আমরা আমাদের নিয়মে কিন্তু গাড়িটা চালাতে পারতাম। এখন ওনারা আগে যায়, আমরা সবাই ওনাদের পিছনে পিঁপড়ার মতো করে লেগে থাকি। লেগে থাকাতে কি হয়, যেমন আমাদের আনোয়ার ভাইয়ের মতো, আনোয়ার ভাইয়ের কথা হচ্ছে এর থেকে আগে ফার্স্ট রাইড করতেই হবে, মানে সবার আগে এর থেকে থাকতেই হবে। তো এরকম তো আরও অনেক আনোয়ার ভাই আছে না। আমি মনে করি যে হয়তো বা বাইকগুলোকে যদি অন্তত আগে যেতে দেওয়া হয় তাহলে আমার মনে হয় দুর্ঘটনা থেকে অনেকখানি মুক্তি পাওয়া যেত। যাই হোক, এটা আমি ছোটো মানুষের ছোটো চিন্তা আর কি, আপনারা আবার এটা নিয়ে গালিগালাজ করা শুরু করিয়েন না। আমরা তো উগ্র মেজাজি মানুষ, একটু উনিশ বিশ হলেই গালিগালাজ শুরু। আপনি একটা গালিগালাজ করেন, সেটা চিন্তা করে দেখেন পরে কি আপনার জন্যই, নিজের জন্যই ক্ষতি, আপনার পার্সোনালিটি দিক থেকেই ক্ষতি, আপনার ব্যক্তিত্ব নষ্ট করে এই আপনার একটা উগ্র মেজাজি, কত উগ্র মেজাজি একটা গালি। তো অবশ্যই এগুলো থেকে আমরা বিরত থাকবো। আমি আমার মতো করে প্রেজেন্ট করতেছি, সেটা হয়তোবা ভুল হলে সেটা বলতে পারেন, কিন্তু যে কতগুলা গালি দেন বোকা চুদা, এই চুদা, সেই চুদা, এগুলা কিরে ভাই। আমরা চাটগাঁইয়া চট্টগ্রাম কক্সবাজারের যে লোক কিন্তু গালি আরো বেশি দিতে পারি। যাই হোক, সাজেকে আসলে সবচেয়ে বেশি যেই ভিউটা পাওয়া যায়, সবচেয়ে বেশি যে জিনিসটা সুন্দর লাগে রোডের সাইড দিয়ে এই সামনের পাহাড়টা। আর হচ্ছে Sajek থেকে নামার সময় গোপ্রোতে বোঝা যাচ্ছে না, বাট চোখে অন্যরকম একটা সৌন্দর্য। সাতজন কামাল চত্বর, সাজেকের লাস্ট ফার্স্ট কিলোমিটার।
এর সামনেরটা হচ্ছে সার্জেন্ট কামাল চত্বর, বাট কথা হচ্ছে আমার গোপ্রোতে চার্জ নাই, কি করা যায় এখন। সাজেকের লাস্ট পাঁচ কিলোমিটার সার্জেন্ট কামাল চত্বর। এটা নাকি খুবই ভয়ঙ্কর সুন্দর, আগে একবার ভিডিও আমি করছিলাম। এটা অ্যাকচুয়ালি প্রায় একশো তিরিশ কের মতো ভিউ হয়েছে ইউটিউবে। যাই হোক, অনেকে অনেক কথা বলছেন, নো বারবার বন্ধ হয়ে যাচ্ছে, র ভিডিও কি করবো সেখানে। গাড়ি উঠতেছে এই মুহূর্তে এক গিয়ারে, বা এক গিয়ারে উঠতেছে গাড়ি, দুই গিয়ার লাগাইলাম। ফাইনালি পৌঁছে গেলাম হচ্ছে sajek Valley. এখন আমরা সাজেকের উপত্যকায়। আনোয়ার ভাইরা কই ভাই সাব, ভিউটা একটু করে দেখেন। দারুল সালাম জামে মসজিদ সাজেকের অসাধারণ একটা মসজিদ। সময় কত? বারোটা দশ, জিরো পয়েন্ট। কিরে, এখানে তো আমাদের দলবলের লোক ছাড়া আর কেউ নাই।
Welcome to Sajek bro.
Welcome to Sajek.
পৌঁছে গেছে হচ্ছে Sajek zero kilometre, zero কিলোমিটারের মাইলস্টোন হচ্ছে এই জায়গায়। আমরা রওনা করছিলাম সকাল দশটার দিকে, এখন কত বারোটা দশে আমরা এই জায়গায় পৌঁছে গেলাম। চিন্তা করতেছি এতগুলা গাড়ি আসছে এই জায়গায়, কিন্তু আমরা তিনজনে জিরো পয়েন্টে আমরা দখল করে বসে আছি, বাকি বাইকার গুলো দেখতেছি না।
আজকে সাজেকের রুম হচ্ছে এটা। আসলে আমরা এদিকে কোনো রুম পাই নাই শুক্রবার হওয়াতে। সাজেকের যথেষ্ট পরিমাণ আজকে টুরিস্ট। রুমের ভাড়া নিয়েছে হচ্ছে আমাদের থেকে একত্রিশশো টাকা রুম, এই একটা আর একটা, তিনজন তিনজন আরামসে ছয়জন থাকা যাবে। এটা হচ্ছে হেলিপ্যাড থেকে এর সামনে, এটা হচ্ছে হেলিপ্যাড, আর এটা হচ্ছে কংলাক পাহাড় যাওয়ার একটা রুট। আমাদের রিসোর্টের নাম হচ্ছে জারবুচ রিসোর্ট অ্যান্ড পার্ক। হেলিপ্যাডের উপর থেকে যেটা দেখা যায় সুন্দর একটা পরিবেশ, সেটা হচ্ছে এটাই। আমাদের রিসোর্ট থেকে সোজা উঠলেই এই জিরো পয়েন্টের দৃশ্যটা বিকেলে Sajek ঠিক এরকম। তো জিরো পয়েন্টের আগে এখানে স্টল বসতেছে হচ্ছে নাস্তা, পাহাড়ি খাবার, সব ধরনের পাহাড়ির হাতে কাজ করা বাঁশের চায়ের কাপ থেকে শুরু করে সব কিছু। আর এটা হচ্ছে হেলিপ্যাড। সময় বিকেল চারটা পঞ্চাশ।
সূর্য অস্ত যাচ্ছে, দুটো একবার দেখেন গোপ্রোতে কতখানি উঠতেছে। I love Sajek. গত কিছুদিন আগে যে আগুন লাগছিল সাজেকে, এই পুরো এরিয়াটা Sajek ঢুকতেই হাতের ডান পাশের পুরো এরিয়াটা, বাম পাশেও আবার নতুন করে সবগুলা তৈরি হচ্ছে। এ হচ্ছে কাঠামো। এদিকে আর নাই, এটা হচ্ছে সাজেকের গেট, welcome gate. আমাদের রিসোর্টের ভিউটা হচ্ছে এদিক থেকে, পুরো এরিয়া।
বিশ টাকা পার পিস। গরম আছে মামা, মাত্র উঠাইছি। নেন প্লেটে নিন।
বেবি কি চিকেন?
উপরটা নেন, এটা গরম আছে। দেশি কুড়ো, ফার্ম কুড়ো, অরিজিনাল।
এক স্টিক কত?
এক স্টিক একশো বিশ টাকা। অরিজিনাল ফার্ম।
সোলা হয় না,
এটা দাম বেশি। বলার কিল্লা হারাবো তো আয় হলে আসবে। আর জিনিস করা যাবো।
পার্সেল আমাদের মোমো সিঙ্গারা খাদক আনোয়ার ভাই। Sajek সময় রাত এগারোটা বিশ।
ভিডিওটি এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে ইনশাআল্লাহ কালকের ভিডিওতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।